তুমি মোবাইল হাত দিচ্ছ কেন এখন মোবাইলে?
এই তো
দেরি হয়েছে, বুঝতে পারছো না তুমি?
কোথায় দেরি হয়েছে?
আর আমি নাই দেখা বসিয়ে রেখেছি লাইব্রেরিতে।
ও ঠিক আছে, চলো ঝগড়া দিয়ে ব্লগটা শুরু করলাম। Ghare Baire নতুন একটা পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমি এখন ভিডিও করতে যাচ্ছি, ঝগড়া দিয়ে ব্লগটা শুরু করলাম। তো চলো এসে তারপর আবার কথা বলবো। এখন 8:15 বাজে, এই এলাম। আরেকজন আমাকে দেখে লাফালাফি লাফালাফি করেই যাচ্ছে, খেলনা নিয়ে এসে। শান্টু পান্টু কই, শান্টু পান্টু দে দে শান্টু পান্টু। সবাইকে দিয়ে ঠেয়ে আর দুটো নাড়ুই রয়েছে। আমি বিকেলবেলা দুটো খেয়ে নিয়েছি। এবার নাড়ুগুলো এত ভালো হয়েছে। আর একটুখানি একটা খাজাও রয়েছে। এখন এই নাড়ু দুটো তোমার, খাজাটা দুজনের। আরেকজন খেলনা নিয়ে বসেই আছে, বসেই আছে। ধরে নেবো, ধরে নেবো কিন্তু, ধরে নেবো, ধরে নেবো, ধরে নেবো, ধরে নেবো, ধরে নেবো। আজকে ডিনারের মেনুটা ভীষণই ভালো। এই দেখো সয়াবিন দিয়ে করেছি, এটা এত ভালো হয়েছে খেতে, কি বলবো। আমার কথা এসে এখান থেকে যাও খানিকটা খেয়েও নিয়েছে। মানে এত টেস্টি হয়েছে, দুপুরবেলা করেছি এটা। তো এটা রেসিপি আমি শঙ্করেশ কিচেনে আপলোড করব, সঙ্গে রুটি। মনে হচ্ছে একটু তুলে রাখলে হয়, দেখি কি হয়, কি করা যায়। আর এর সাথে রুটি করব। এবার নাড়ুগুলো কি ভালো হয়েছে না খেতে? দারুণ হয়েছে, বেশ রসালো রসালো। অনেকদিন পর আজকে রুটি বেলছি। হ্যাঁ, কালকেও রুটি কিনে আনা হয়েছে। আর আজকে একটু জ্বর জ্বর মতো হয়েছে সকাল থেকে, তাই ব্লগ করিনি। আর সন্ধ্যাবেলা হঠাৎ মনে হলো যে একটু ব্লগ করি। শরীরটা সকাল থেকে একদম ভালো ছিল না, গা হাত পা এত ব্যথা করছিল। তো দুপুরবেলা অনেকক্ষণ শুয়েছিলাম, তারপরে বিকেলবেলা দেখতেই পেলে ঝগড়াঝাটি করে তারপরে গেলাম ফিজিও করতে। তারপরে এসে এডিটিং করলাম, করে টোরে এতক্ষণ প্রেসক্রিপশন বাছা হলো। কবেকার প্রেসক্রিপশন, মানে প্রেসক্রিপশন বাছতে গিয়ে দেখলাম কোনো কিছুই ফেলিনি। ছেলেকে যে ভ্যাকসিন দিয়েছিলাম ছোটবেলায়, সেই ভ্যাকসিনের কার্ডটা পর্যন্ত রয়েছে। হ্যাঁ, তো একটা প্রেসক্রিপশন খুঁজে পাচ্ছি না, সেটাই খুঁজছিলাম। খুঁজতে খুঁজতে সেগুলো পাওয়া গেল। মানে সেগুলো যখন ফেলিনি, তাহলে এই প্রেসক্রিপশনও ফেলিনি, কোথাও না কোথাও তো আছে। বিমল কুণ্ডুকে দেখাতাম ছোটবেলায়, দেখলাম 5.5 বছর বয়স, সেই সময়কার প্রেসক্রিপশন সেটাও রয়েছে। বিমল কুণ্ডু ডাক্তার মারা গেছেন, কিন্তু প্রেসক্রিপশন তার ছিল। তো তারপরে দেখলাম কি আর কি কি যেন,
রুট ক্যানাল করেছিলে।
হ্যাঁ রুট ক্যানেল করেছি, মানে যাবতীয় প্রেসক্রিপশন, মানে একটা প্যাকেটে বাবান, একটা প্যাকেটে আমার, একটা প্যাকেটে ওর, একটা প্যাকেটে মার। মার স্ক্যান হয়েছিল, সেই স্ক্যানের এসেও রয়েছে। তারপরে মানে যাবতীয় প্রেসক্রিপশন ছিল, তো সব যেগুলো পুরোনো প্রেসক্রিপশন সব বাতিল করলাম, দেখলাম কোনোটা লাগবে নাকি, অনেক বছর আগেকারও রয়েছে, সব ফেলে দেবো। আর রিসেন্ট যেগুলো সেগুলো রাখবো, কেননা অনেক সময় কি হয়তো কিছু একটা করতে গেলাম, ডাক্তার দেখালাম, বললাম আমার এটা হয়েছে, তখন ওই প্রেসক্রিপশনটা থাকলে একটু সুবিধা হয় ডাক্তারদের। তো যাই হোক, অনেক পুরোনো প্রেসক্রিপশন বাছা হলো। যাই হোক, এখন রুটি করবো, মানে আমি বেলে দিচ্ছি, আমার কর্তা রুটিটা সেঁকবে। আমরা কাজ ভাগাভাগি করে নিয়েছি, শাশুড়ি মায়ের কাজ ভাগাভাগি হয় না, আমরা এখন স্বামী স্ত্রীতে কাজ ভাগাভাগি করে নিয়েছি। ও এখন ভালোই রুটি সেঁকতে শিখে গেছে।
আজকেই আমার লাস্ট ফিজিও ছিল, তো আমার 15 দিনের যে ফিজিও করা সেটা আমার কমপ্লিট হয়ে গেল। আর আজকে ডিনারের মেনু কি দেখো, আম আছে, এটা নটুর জন্য, মানে এক পিস নটুর, আর ভাগাভাগি করে আম খাচ্ছি। ডিনার হয়ে যাওয়ার পর আমাদের একটু নটুর সাথে খেলতে হয়, এরকম ধরো যে কোনো খেলনা ছুঁড়ে দেবো আর ও বারে বারে নিয়ে আসবে।
আমার কত সকাল সকাল বেরিয়ে গেছে, আর বেরিয়ে যাওয়ার আগে আমাকে সমস্ত তরকারি কুটে টুটে একদম রেডি করে দিয়ে গেছে। তাও আমি বললাম যে পেঁয়াজ মানে আজকে আলু পটল কুমড়োর একটা তরকারি করব, একটু চাটনি রয়েছে, কারণ ওই জন্মাষ্টমী পুজো করেছিলাম, কিছুটা চাটনি রয়েছে আর আছে ডাল, এই দুটো আগেই করা রয়েছে। আছে খালি আলু পটল কুমড়োর এই তরকারিটা করব। আজকে অন্যান্য কাজ আছে, অনেক কাপড় জামা ভাঁজ করতে হবে। আর কি বলতো, আমি বেশিক্ষণ দাঁড়াবো না বলে আমাকে একদম সমস্ত কুটে টুটে মানে ঠিকঠাক করে দিয়েছে। আমি বলছিলাম আমি কুটে নিতে পারবো, বলে যে না তোমাকে কুটতে হবে না। তারপরে আমি বললাম যে পেঁয়াজ টেয়াজ এগুলো কুটতে হবে না, আমি আস্তে ধীরে বসে বসে কুটে নেবো। তো বেশিক্ষণ যাতে না, ডাক্তারবাবু তো আমাকে বেশিক্ষণ দাঁড়াতে বারণ করেছেন, বেশিক্ষণ দাঁড়ানো বেশিক্ষণ বসা এগুলো না, মানে রেস্টেই থাকতে বলেছেন। তো সবে 15 দিন হয়েছে, মানে যেটা রেস্টে থাকতে বলছেন, তার মধ্যে তো জন্মাষ্টমী পুজোতে অনেক, যাই হোক একটা পুজো আর্চা করতে গেলে তো অনেক খাটাখাটনি করতে হয়, আগে পিছে অনেক কাজ থাকে। তো সেই সব কাজ একেবারে আমার পরিপাটি হয়ে গেছে। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করেছি, আজকে ব্লগটা কন্টিনিউ করছি। বাইরে মানে এত রোদ উঠে না, চড়া রোদ, মানে দেখে মনে হবে যে খাখা করা রোদ। আর এই রোদটা দেখে বোঝা যায় যে পুজো এসে গেছে। আগস্টের আজকে 30 তারিখ, তো পুজো প্রায় এসেই গেছে। তো আকাশটা দেখলেও বোঝা যায়। আজকে এক্সারসাইজ এখনও করিনি, এক্সারসাইজটা করতে হবে। আর যেহেতু ও চলে যাবে, তাড়া ছিল, এক্সারসাইজ করবার সময় পাইনি। এখন ধীরে সুস্থে এক্সারসাইজটা করব। আর এই ধরো বর্ষার সময় না দেখবে কীরকম অনেক জিনিসের ছাতা মতো পড়ে যায়, কেমন একটা গন্ধ হয়। এই সময় দেখবে কাপড় জামাগুলো রোদে দিলে সেই যে ড্যাম ট্যাম গন্ধটা সেগুলো চলে যায়। এই জন্যই না বর্ষার পর যে রোদটা ওঠে, শরতের রোদ, ভাদ্র মাসের রোদ, সেই রোদেতে না অনেকেই আগেকার দিনে তো মানুষ জামা কাপড় এই সময় রোদে দিত। আমার মাকে দেখতাম পুজোর সময় রোদে দিত, আমিও দিতাম। তো এখন এই যে শরীরের এই যে অবস্থা, সেই জন্য আর দেওয়া হয় না। কতবার উপর নিচ ওপর নিচ করব। আর কাপড় জামা ধরো যত দিন যায় তত বাড়তে থাকে। আমাদের মাদের কি এত কাপড় জামা এত শখ শৌখিনতা ছিল না, আমাদের যতটা শখ শৌখিনতা হয়েছে। পুজোতে একটা কাপড় হতো, আর সবসময় কাপড় পরতো, তো কাপড়গুলো ছিঁড়তো। আর আমরা কাপড় পরি না, ছেড়েও না, আর বাড়তেই থাকে দিন দিন। তো এরকম করে, যদিও আমি বেশি কাপড় কিনি না, তাও দেখি দিন দিন বাড়তেই থাকে। তা এখন কি করব আমি, আলু পটল, মানে আজকে একটু ইচ্ছা আছে নটুকে স্নান করানো। নটুরও না গায়ের মধ্যে আমি দেখছি অনেকদিন স্নান করাই না, আর বর্ষার জলেতে কী হয় নটুর প্রত্যেকবারই দেখি ইনফেকশান হয়ে যায়, দু জায়গায় ইনফেকশান হয়েছে। তো যাদের ধরো ডগি আছে, যদি ইনফেকশান হয় এই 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 ওষুধটা লাগাতে পারো, কিস্কিন। এইটা অনেক সময় ওরা চেটে চেটে দেখবে একটু লাল লাল করে ফেলে, ঘা ঘা মতো হয়ে যায়। এই ওষুধটা লাগালে না আমি দেখেছি নটুর সেরে যায়। আর অল্প থাকতে থাকতেই লাগাতে হয়। এবার বেশি অন্য কিছু হলে তো আলাদা কথা, কিন্তু বর্ষা জলে ওর 2-3 বছরই আমি দেখছি যে মানে কী বলতো, 2-3 বছর ধরেই দেখছি ওর একটু এইরকম লাল লাল হয়ে যায়, চিটে চিটে ওই জায়গাটা ঘা মতো করে দিতে চায়। কালকে একবার লাগিয়েছি, দেখলাম যে মানে বেশ আর চুল করছে না। তো আজকে মনে মনে ভাবছি যে একদম ভালো করে একটু স্নান টান ওকে করিয়ে দেবো। অনেকদিন স্নান করানো হয় না। এক নম্বর আমি অসুস্থ, তারপরে বর্ষার দিন লোম তো ভেজা ভেজা থাকলে আরও পচন ধরে। তো এখন বেশ খটখটে রোদ উঠেছে, তো আজকে মনে মনে ভাবছি যে এই একটা কাজ করবো, নটুকে স্নান করাবো, তারপরে আমি নিজেও স্নান করে আসবো, তারপরে রান্নাবান্নার কাজে হাত দেবো। আর কি কি কুটে টুটে দিয়ে গেছে সেটা একটু তোমাদের দেখাই, চলো রান্নাঘরে যাই।
তোমাদের একটু দেখিয়ে দিই। আর খেয়ে বেরিয়ে গেছে। আমি এখনও ব্রেকফাস্ট করিনি, শুধু চা বিস্কুট খেয়েছি, ব্রেকফাস্টটা পরে করবো। শুধু কেটেছে তাই কেটে আবার ধুয়ে দিয়ে গেছে। এখানে দেখো আলু আর কুমড়ো আলাদা আলাদা করে, আবার কি সুন্দর আলাদা আলাদা করে গুছিয়ে দিয়ে গেছে। আমি তো তোমাদের দেখাতে গিয়ে ঘেটে ফেললাম। এখানে দেখো পটল, পটল যদিও এরমভাবে কাটতাম না আমি, আমি ডুমু ডুমু করে কাটতাম, মানে গোল গোল করে কাটতাম। ও আবার তাকে চিড়ে দিয়ে গেছে। ও ভেবেছে আলু পটল মানে শুকনো শুকনো তরকারি করব। তা আমি আবার বলছে যে মানে মা করতো কিরকম, হ্যাঁ, আলু পটল দিয়ে একটা শুকনো শুকনো তরকারি করতো, মানে আলু পটলের চচ্চড়ি বলতো, তাতে অত ঝোল টোল হবে না, ডালের সঙ্গে ওরকম তরকারি। এবার কুমড়োও দিয়েছে, কুমড়ো কেটে দিয়েছে, সেই জন্য আমি ভাবলাম যে আলু পটল কুমড়ো দিয়ে তাহলে একটুখানি পেঁয়াজ রসুন দিয়ে ডালনা মতো করব। তো আমি বললাম ওইটা আমি নিজে কুটে নেবো। এদিকে নটুর রুটিটা ভেজানো হয়ে গেছে, নটু রুটি খাবে, আর আমি ওই পায়েস দিয়ে রুটি খাবো, ও দই দিয়ে খাবে, নটুর ভাতও দই দিয়ে খাবে। আর চলো এখন কাজটা শুরু করি, আগে এক্সারসাইজ করি, নাহলে না এক্সারসাইজ ওই করবো করবো একবার যদি কাজ করতে ঢুকে যাই এক্সারসাইজটা আর করা হয় না। যদি এক্সারসাইজটা রেগুলার না করি তাহলে আবার বিছানায় পড়বো, সেই জন্য আমাকে এক্সারসাইজটা করতেই হবে, কেননা আমাকে উঠে দাঁড়াতেই হবে, কাজ করতে হবে। যতই আমার স্বামী করে দিক, আমি ধরো দুদিন চার দিন না করে যে কোনো মানুষ সেটা দায় করতে হবে, করে, কিন্তু নিজের শরীরটা যদি বসে থাকে, আমার নিজেরও তো ধরো কষ্ট, পাটা টলমল টলমল করে, সেই হাঁটি হাঁটি পা পা খোকন হাঁটে দেখে যা, ওরম আমার পায়ের অবস্থা এখন ওরকম হয়েছে, মানে মনে হয় যেন টলমল টলমল করে পড়ে যাব, অনেক সময় এরকম হয়। তো আমি একের সময় বলি হাঁটি হাঁটি পা পা খোকন হাঁটে দেখেছে, এরকম আর কি। হাসছি কিন্তু সত্যি বলছি যে পা টলমল টলমল করতে থাকে।
আজকে দেখো বিছানাতেই এক্সারসাইজ করছি, ম্যাট আছে, যোগা ম্যাট আছে, কিন্তু আজকে আর পাততে ইচ্ছা করলো না, বিছানাতেই এক্সারসাইজটা করে নিলাম। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে বাসনপত্রগুলো কিছুটা ধুয়ে রাখলাম, এখানেও কিছু বাসনপত্র আছে, মোটামুটি সব ধোয়া হয়ে গেছে। আর এদিকে দেখো ভাতটা চাপিয়ে দিচ্ছি, আর তরকারি বলতে গেলে শুধু এই একটাই তরকারি, আলু পটল কুমড়োর এই পেঁয়াজ রসুন এসব দিয়ে ডালনা। তো এগুলো করতে করতে কোটাকুটিটা করিনি, কোটাকুটিটাও আর কি করে নেব। এটা পটলগুলো ভাজতে থাকুক, ভাজা হোক ততক্ষণে আবার এই যে বসে বসে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর ধনেপাতা এগুলোকে একটুখানি কুচি করে নিচ্ছি। তো মশলাপাতি বেশি দেবো না, কেননা এই যে জন্মাষ্টমী উপলক্ষে অনেক ভাজাভুজি খাওয়া হয়েছে, সেই জন্য একটু ব্যালেন্স করার জন্য হালকা, একদম হালকা কম তেল ঝাল মশলাতে একটা তরকারি করব। দুবেলা এই তরকারিটাই খাবো। সঙ্গে তো বললামই ডাল, একটু চাটনি রয়েছে, ওই চাটনিটা একটু মুখে দিয়ে দিয়ে খাবো। চাটনিটাও জন্মাষ্টমীর দিন করেছে, আর ডালটা করেছিল আমার বোন সে কবে, তো আজকে মনে মনে ভাবলাম যে বের করে নেবো, তাহলে ফ্রিজটাও পরিষ্কার হবে, তারপর নতুন করে আবার রান্নাবান্না করা যাবে।
এখন এই যে ডাল আর চাটনিটা বের করে নিয়েছি, এগুলো একটু নর্মাল টেম্পারেচারেও চলে আসবে। ততক্ষণে ধরো বাকি কাজ রান্না বান্না সব আমি সেরে নিতে পারবো।
এই যে এখানে আছে চাটনি আর এখানে আছে ডাল, এগুলো আগেকার আর কি ফ্রিজ থেকে বের করলাম। আর এদিকে আলু পটলগুলো ভাজা হয়ে গেছে, এখানে পটলগুলো ভাজা হয়ে গেছে। আর আজকে ফাঁকি মেরে মেরে রান্না করছি, কম আঁচে আছে, কম আঁচে আছে। এই যে কষাচ্ছি আর কষিয়ে বাকি কাজগুলো করছি। ওইদিকে কাপড় জামা অনেক ভাঁজ করতে হবে, তো এটা এই কম আঁচে বসানো থাকুক, একটু কম তেলে তেলে রান্না করতে গেলে কম আঁচে আছে রান্না করলে ভালো হয়। এই এখানে এত কাপড় জামা আছে, সব কাঁচা হয়েছে, ভাঁজ করা হয়নি, এখানে স্তূপ করা রয়েছে, এবার ভাঁজ করে নেব। আচ্ছা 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 আচ্ছা, এই পালাবি না, বুঝেছে স্নান করতে। স্নান করবে, স্নান গেছে পুড়ে, জন্মাষ্টমীর আগের দিন হাতটা পুড়ে গেছিল, আর এখন একটু একটু শুকিয়েছে, পুরো শুকায়নি। কত আরাম দেখেছো, এখন মাসাজ হবে কত কি আমার বাবুটা। দেখতেছ। এখন এই যে 2:40 বাজে, তো আমার কর্তা ফোন করে বললো যে আমাকে খেয়ে নিতে, ওর আসতে অনেকটা দেরি হবে। ঠিক আছে তাই করি, এখন খেয়ে নিই, 3টে বাজতে চললো যখন খেয়েই নি। আর ও এলে ও একাই খাবে। হ্যাঁ,
ঠিক আছে, চল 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 চল, আল্লাহ দেখাতে হবে না।
ও আবার প্রেস্টিজ আছে আবার।
চল চল যা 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 যা, লাফানো ভালো।
এখন বললো আর ভাত খাবে না, তো মুড়ি একটু মাখিয়ে দিই।
মুড়ির সাথে একটু দুধ চা ভালো লাগে, তো ঘরে এমনি লিকুইড দুধ নেই, পাউডার দুধ দিয়ে আজকে চাটা করব। আজকে ঘরে পেঁয়াজও নেই, সকালবেলা দুটো পেঁয়াজ ছিল, দুটো পেঁয়াজই তরকারিতে দিয়ে দিয়েছি, তাই পেঁয়াজও নেই। না হলে একটু মুড়িটা পেঁয়াজ টেয়াজ দিয়ে, ধনে পাতা ছিল, কাঁচা লঙ্কা, দেখি ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে দিই। আর পেঁয়াজটা হলো না, পেঁয়াজ মাখানো গেল না, কারণ পেঁয়াজটা সকালবেলায় ফুরিয়ে গেছে। তো চলো এরই সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকে পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।